আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে মূলত আমাদের বাসার সামনে একটা পুকুর আছে এবং পুকুরের পাশেই আছে খেজুর গাছ। যদিও বৃষ্টি পড়ছিল, তারপরেও কিন্তু আমরা একটা মিশনে নেমে গিয়েছিলাম, সেটা হচ্ছে খেজুর খেতে হবে। তো আসলে খেজুর গাছে ওঠার অভ্যাস আমার নাই, আর যেহেতু খেজুর গাছ অনেক বড় এবং রিস্কি, যে কোনোভাবেও যদি উঠি তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই বাসই নিয়ে পাশের গাছে বাসইটা ঠেকিয়ে অনেকগুলা খেজুর পেড়ে নিয়েছিলাম। খেজুরের দুইটা বড় বড় থোকা সাফা কানে ধরে বলছিল এটা আমার কানের দুল। তো এখানে যেগুলা লুজ পড়ে গিয়েছিল, অর্থাৎ ওই থোকা থেকে ঝরে গিয়েছিল সেইগুলা। তো ফাইনালি খেজুরগুলো নিয়ে বাসায় গিয়ে আমরা খুব ভালো করে এগুলা ধুয়ে নিয়েছিলাম, কারণ অনেক ময়লা ছিল। তো আরেকটা কথা বলে রাখি, এখানে দুই ভাগে আমরা খেজুরটাকে ভাগ করছিলাম, একটা হচ্ছে কাঁচা এবং একটা পাকা। সেটাও আমি দেখাই দেবো যে এইগুলো একটু বেশি গাঢ়, এইগুলো হচ্ছে পাকা। এইগুলো একবারে পরিষ্কার করার পরে আপনি খেয়ে ফেলতে পারেন। এটা যদিও সৌদি আরবের মতো এরকম বড় বড় খেজুর না, তবে এটা দেশি খেজুর হলেও অনেক সুস্বাদু। আর এটা হচ্ছে কাঁচা। এই কাঁচা খেজুরকে আপনারা লবণ এবং পানি গুলিয়ে সেটার ছিটা মেরে রাখলে ঘন্টা তিন চারেকের মধ্যেই কিন্তু একদম পেকে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।